পৃথিবীর সবচেয়ে বড় অনুপ্রেরণা বা মোটিভেশন কি? আপনাকে সবসময় অনুপ্রেরণা যোগাবে পৃথিবীতে এমন কি থাকতে পারে বা এমন কি আছে যা আপনাকে সবসময় মোটিভেটেড করবে, আপনাকে বারবার মনে করাবে হাল ছেড়ে দিলে হবে না, চেষ্টা করতেই হবে তোমাকে, বসে থাকলে চলবে না, যা আপনার মধ্যে আপনার শক্তি যোগাবে, যা আপনার মধ্যে অনুপ্রেরণা শক্তি যোগাবে, এমন কি জিনিস আছে? আসলে পৃথিবীতে সবচেয়ে বড় মোটিভেশন কি? সেটাকে শুধুই কাজ করে যাওয়া, টাকা উপার্জন করা, সেটাকে খ্যাতি বা সুনাম অর্জন করা, নাকি শুধুই একটা চাকরি পাওয়া? এগুলোর মধ্যে কোনোটিই পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন হতে পারে না। এই পৃথিবীর সবচেয়ে বড় মোটিভেশন, দুনিয়ার সবচেয়ে বড় মোটিভেশন হলো আপনার বর্তমান অবস্থা, আপনার অর্থনৈতিক অবস্থা এবং আজকের দিনে পারিবারিক অবস্থা। টাকার অভাব আপনাকে দিয়ে যা করাতে পারবে, টাকার লোভ আপনাকে দিয়ে তা কখনো করাতে পারবে না। অনেক সময় আপনার ইচ্ছা করে আপনার নিজের এবং পরিবারের ইচ্ছাগুলো পূর্ণ করার, কিন্তু টাকার অভাবে তা আপনি করতে পারেন না। শুধুমাত্র এই টাকার অভাবে আপনার সব ইচ্ছাগুলোকে বিসর্জন দিতে হয়। তাহলে এখন বুঝতে পারছেন এই টাকার অভাবেই আপনার জীবনের একমাত্র বাধা। মানুষ হিসেবে একটা মানুষের মধ্যে যা যা থাকার প্রয়োজন সে সব কিছুই আপনার মধ্যে আছে, তবুও আপনি আপনার মধ্যে যে ইচ্ছা শক্তি আছে তা ঘুমিয়ে আছে, তবুও আপনি কিছুই করতে পারছেন না। এর প্রধান কারণ হলো আপনার মধ্যে যে ইচ্ছা শক্তি আছে তা ঘুমিয়ে আছে। এই ইচ্ছা শক্তি আপনার জীবনের ইচ্ছাগুলোকে পূর্ণরূপ দিতে পারে। তাহলে আপনি আপনার এই ইচ্ছা শক্তিকে জাগ্রত করুন। কিভাবে আপনার ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলবেন তাই ভাবছেন তো? তাহলে আপনাকে এখন যে গল্পটা বলবো তা একবার মন দিয়ে শুনুন এবং ম্যাজিক দেখুন। এক গ্রামে তিন বন্ধু ছিল। তারা প্রত্যেকেই শিক্ষিত ছিল, কিন্তু তিনজনই ছিল বেকার। তিনজনের মধ্যে একজনের পা ছিল না, আরেকজন ছিল অন্ধ এবং তৃতীয়জন ছিল কুজো। একদিন তারা কাজের খোঁজে গ্রাম ছেড়ে শহরের দিকে যাচ্ছে। যেতে যেতে তারা পথে একটা লম্বা মোটা দড়ি দেখতে পেল। খোঁড়া বন্ধুটি বলল, দড়িটা নিয়ে নেই, পরে কাজে লাগতে পারে। দড়িটা তারা তাদের সাথে নিয়ে নিল। আবার কিছুদূর যাওয়ার পর তারা একটা চুনের হাঁড়ি দেখতে পেল, সেটাও তারা তাদের সাথে নিয়ে নিল। আবার তারা হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে বেশ কয়েক কিলোমিটার যাওয়ার পর একটা কচ্ছপ দেখতে পেল তারা। সেই কচ্ছপটাও তারা তাদের সাথে নিয়ে নিল। আবার তারা হাঁটতে শুরু করলো। একটা সময় দিন গড়িয়ে অন্ধকার নেমে এলো। কিছু দূরে একটা বড় বাড়ি দেখতে পেল। তারা ভাবল, রাতটা যদি এই বাড়িতে থাকা যায় তাহলে কালকে সকালে আবার শহরের দিকে যাওয়া যাবে। তারা তার চারপাশের আর কোনো বাড়ি দেখতে পেল না। তারা বাড়ির সামনে গিয়ে বাড়িতে কেউ আছেন বলে অনেক ডাকাডাকি করলো, কিন্তু কেউ কোনো উত্তর দিল না। তারপর তারা দরজায় ধাক্কা দেওয়ার সাথে সাথেই দরজাটা খুলে গেল। দরজা খোলার পর দেখে সারা বাড়ি ভর্তি সোনা, খাজানা, টাকা পয়সা কিন্তু কোনো লোকজন নেই কোথাও। তাদের ভয় হতে লাগলো, কিন্তু তাদের এই বাড়ি ছাড়া আর কোথাও থাকার জায়গা ছিল না। তিন বন্ধু ভাবল, যাওয়ার হবে, রাতটুকু এখানেই আমাদের থাকতে হবে। এই বাড়িটা ছিল এক অহংকারী জমিদার বাড়ি। তার প্রচুর ধন সম্পত্তি ছিল। তিনি অত্যন্ত কৃপণ ছিলেন। জমিদারের তিন মেয়ে ছিল, কিন্তু কোনো ছেলে ছিল না। মেয়ে তিনজনই ছিল পরীর মতো সুন্দরী। এই অহংকারে জমিদারের কোনো পাত্রকেই পছন্দ হতো না। হঠাৎ একদিন জমিদার মারা যান। তিন মেয়েই একা হয়ে যায়। তার বেশ কয়েক বছর আগে জমিদারের স্ত্রীও মারা যান। জমিদার মারা যাওয়ার পর তিন মেয়ের আর কোনো দিন বিয়ে হয়নি। এক সময় তারাও মারা যায়। সেই বাড়ি তখন থেকে ওই ভূত প্রেতের বসবাস। তিন বন্ধু ফলমূল পেট ভর্তি করে খাওয়ার পর ঘুমিয়ে পড়ে। হঠাৎ করে তারা বাইরে মানুষের কথার মতো আওয়াজ শুনতে পায়। বাইরে থেকে আওয়াজ আসতে থাকে। এই বাড়িতে যেন মানুষের গন্ধ পাচ্ছি। ভেতরে তিন বন্ধু প্রশ্ন করে, তোমরা কে? বাইরে থেকে উত্তর দেয়, আমরা ভূত, তোমরা কে? ভেতর থেকে তিন বন্ধু উত্তর দেয়, আমরা ভূতের রাজা। ভূতরা আবার প্রশ্ন করে, আমরাই তো ভূতের রাজা, তোমরা যে ভূতের রাজা এটার প্রমাণ কি? তখন তিন বন্ধুর একজন দড়িটা ভূতের সামনে ফেলে দিয়ে বলে, এই নাও আমাদের একটা মাথার চুল। ভূতরা দড়ি দেখে ভয় পেয়ে যায় আর বলে, যাদের চুল এত বড় তারা মানুষ হিসেবে কত বড়। এটাই কিন্তু একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা ভূতের মনে ভয়ের সৃষ্টি করেছে। আবার ভূতরা বলল, আরও প্রমাণ চাই, তোমরা যে ভূতের রাজা। আবার ওই তিন বন্ধু চুনের হাঁড়িটা ভূতের সামনে ফেলে এবং বলে, এই হলো আমাদের থুতু। ভূতরা ওই চুন মুখে দিলে তাদের মুখ পুড়ে যায় আর বলে, ওরে বাপরে, এ দেখি সত্যিই ভূতের রাজা। বন্ধুরা, এটাও কিন্তু একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট যা ভূতের মনে ভয়ের সৃষ্টি করেছে। কিন্তু এতেও ভূতরা দমার পাত্র নয়। তারা আবার বলে তারা আবার বলে শেষবারের মতো আরেকটা প্রমাণ চাই। সঙ্গে সঙ্গে তিন বন্ধু কচ্ছপটাকে তাদের মধ্যে ছুঁড়ে মারে। কচ্ছপটা দৌড়ে ভূতের দিকে এগিয়ে গেল। তিন বন্ধু বলে, এটা হলো মাথার উকুন। ভূতরা ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর তিন বন্ধু সকাল হতেই ওই বাড়িতে যত টাকা পয়সা, সোনা, ধন ছিল সব কিছু বস্তা ভর্তি করে বাড়ি ফিরে আসে এবং ব্যবসা শুরু করে। তাদের সুখী জীবন শুরু করে। এই গল্পটি থেকে আমরা জানতে পারি, নাম্বার এক, বুদ্ধি দিয়ে অসম্ভবকেও সম্ভব করা যায়। নাম্বার দুই, ইচ্ছা থাকলে সামনে অনেক রাস্তা খুঁজে পাওয়া যায়। নাম্বার তিন, শুধু শিক্ষা থাকলে হয় না, তার সাথে বুদ্ধিও থাকা প্রয়োজন। কারো সম্পর্কে জানতে হলে তিনটি পদ্ধতি অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। যদি আপনি এই তিনটি পদ্ধতি সঠিকভাবে উপলব্ধি করতে পারেন, তাহলে যে কোনো ব্যক্তি সম্পর্কে সহজেই জানতে পারবেন। অনেকদিন আগের কথা, একটা ছোট্ট গ্রামে দুই ভাই থাকতো।
বড় ভাই অন্ধ, সে বাড়িতেই থাকতো, আর ছোট ভাই মাঠে চাষ করত। কিন্তু খেতে এত পশু ঢুকে যেত যে পুরো ফসল নষ্ট করে চলে যেত, যার জন্য ছোট ভাই খুবই চিন্তায় পড়ে গেল। একদিন সে ভাবল, ক্ষেতের এই পশুদের তাড়ানোর জন্য বড় ভাইয়ের সাহায্য তো নিতেই পারি। বড় ভাই অন্ধ, খেতে বসে থাকবে এবং পশুদের আওয়াজ শুনে তাদের তাড়াতে পারবে। জোরে চিৎকার করে আওয়াজ করলে পশুরা ভয়তে পালাবে, তার ফলে ক্ষেতের ফসল আর নষ্ট করতে পারবে না। এসব চিন্তাভাবনা করার পর সে ক্ষেতের মধ্যে একটা কুঁড়েঘর তৈরি করল আর অন্ধ ভাইকে খেতে পাহারা দেওয়ার জন্য বসিয়ে দিল এবং বলল, ভাই, যদি কোনো পশুর আওয়াজ শুনতে পাও তাহলে জোরে জোরে চিৎকার করবে, ফলে পশুরা দৌড়ে পালাবে এবং আমাদের ফসলও নষ্ট হবে না। বড় ভাই খুশিতে ছোট ভাইয়ের কথা মেনে নিল এবং ক্ষেতের ঢোকা পশুদের তাড়াতে শুরু করলো। কিছুদিন যাওয়ার পর হঠাৎ একদিন একটা হরিণ দৌড়ে খেতে ঢুকলো এবং ক্ষেতের বেড়া ভেঙে দৌড়ে পালালো। হরিণটিকে শিকার করার জন্য এক রাজা পেছন পেছন তাড়া করছিল। রাজা খেতে দেখতে পেল একটা ছোট্ট ছেলে বসে আছে। ছেলেটিকে রাজা জিজ্ঞাসা করল, একটা পশু এই ক্ষেতের মধ্যে ঢুকেছে, তাকে কি তুমি দেখেছ? ছেলেটি বলল, রাজামশাই, আমি তো অন্ধ, কি করে পশুকে দেখব? কিন্তু আপনাকে এটুকু বলতে পারি, যে পশু ক্ষেত থেকে দৌড়ে পালালো তা আপনার কোনো কাজেই আসবে না। শুধু শুধু এর পেছনে তাড়া করে আপনার সময় নষ্ট করবেন না। রাজা ছেলেটির কথা শুনে অবাক হলেন আর ভাবতে লাগলেন, এ তো অন্ধ, কি করে বুঝতে পারলো এটা আমার কোনো কাজে আসবে না? রাজা ছেলেটিকে জিজ্ঞাসা করল, তুমি তো অন্ধ, কি করে বুঝলে আমার কোনো কাজে আসবে না? তুমি আমার সঙ্গে মিথ্যা বলছো না তো? না রাজামশাই, আমি কোনো মিথ্যা বলছি না। রাজা বলল, তুমি কি করে বললে হরিণটি আমার কোনো কাজে আসবে না? ছেলেটি বলল, রাজামশাই, হরিণটি গর্ভবতী ছিল। আমি যতটুকু জানি গর্ভবতী পশুকে রাজারা শিকার করে না। রাজা বলল, তুমি কিভাবে বুঝলে হরিণটি গর্ভবতী ছিল? ছেলেটি বলল, আমার ক্ষেতের বেড়ার যে উচ্চতা, তাতে অন্য পশুরা লাফ দিয়ে বেরিয়ে যায়, কিন্তু হরিণটি বেড়া ভেঙে পালিয়েছে। হরিণটি গর্ভবতী থাকায় তার শরীরের ওজন বেশি ছিল, লাফিয়ে যেতে পারেনি, বেড়া ভেঙে পালিয়েছে। ছেলেটির এই কথা শুনে রাজা আরও অবাক হয়ে গেল এবং সেনাপতিকে ডেকে বলল, সেনাপতি, তুমি হরিণটি জীবিত ধরে নিয়ে এসো, আমি দেখতে চাই হরিণটি সত্যিই গর্ভবতী কিনা। সেনাপতি হরিণটির পেছনে ছুটতে গিয়ে দেখল সত্যিই হরিণটি গর্ভবতী।
রাজা এই কথা শুনে বলল, ছেলেটি চোখে দেখে না, তাহলে সে বুঝলো কি করে? এর মধ্যে তো কোনো রহস্য আছে। সেদিনের মতো রাজা তার প্রাসাদে ফিরে গেল। বেশ কিছুদিন পর রাজা সেনাপতিকে দিয়ে ছেলেটিকে ডেকে পাঠালো। রাজা ছেলেটিকে বলল, তুমি তো খুব জ্ঞানী, তোমার অনেক অভিজ্ঞতা আছে, তাহলে বলো তো আমার স্ত্রী পতিব্রতা কিনা? অন্ধ ছেলেটি বলল, রাজামশাই, আপনি আমাকে এটা কি প্রশ্ন করলেন? রাজা বলল, আমি তোমাকে সঠিক প্রশ্নই করেছি, এর উত্তর দাও। অন্ধ ছেলেটি বলল, আজ এত বছর সংসার করার পরেও আপনি আমাকে এই প্রশ্ন জিজ্ঞাসা করলেন? আপনি এটা কেন জানতে চান? এ প্রশ্ন আপনার মনে ওঠে কেন? রাজা বলল, তুমি যদি আমার এই প্রশ্নের উত্তর না দাও তাহলে আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব। অন্ধ বলল, রাজামশাই, এই প্রশ্নের উত্তর পেতে হলে আপনাকে একটা কাজ করতে হবে। রাজা বলল, তুমি যা করতে বলবে আমি তাই করব, বলো আমাকে কি করতে হবে? অন্ধ বলল, রাজামশাই, আপনার রানীকে আমার সঙ্গে একটি ঘরে একা বন্ধ করে রাখতে হবে। অন্ধ ছেলেটির কথা শুনে রাজা রেগে গেল। অনেক চিন্তাভাবনা করার পর রাজি হলেন এবং অন্ধ ছেলেটিও রানীকে একটা ঘরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিল। অন্ধ ছেলেটি রানীকে বলল, রানী, আমি কি আপনাকে ছুতে পারি? একথা শোনার পর রানী অত্যন্ত রেগে গেলেন এবং অন্ধ ছেলেটিকে কখনো হাত দিয়ে কখনো বা পা দিয়ে মারতে লাগলেন। অন্ধ ছেলেটি কোনোভাবে ওই ঘর থেকে বেরিয়ে রাজার কাছে যায়। রাজার কাছে গিয়ে বলল, রাজামশাই, আপনার স্ত্রী পতিব্রতা নয়। এ কথা শুনে রাজা তরোয়াল বের করে স্ত্রীর কাছে ছুটে গেল এবং বলল, আজ আমাকে সত্যি কথা বলতেই হবে, তুমি কি পতিব্রতা? রানী বলল, রাজামশাই, আজ আপনাকে সত্য কথাই বলবো, হ্যাঁ, আমি পতিব্রতা নই। রাজা এই কথা শুনে খুব দুঃখ পেল এবং মনে মনে ভাবল, অন্ধ ছেলেটি সত্যি কথাই বলেছে। এ কথা শোনার পরেই রাজা অন্ধ ছেলেটির কাছে এলো এবং বলল, তুমি কি করে বললে আমার স্ত্রী পতিব্রতা নয়? অন্ধ ছেলেটি বলল, রাজামশাই, আপনার স্ত্রীকে শুধু বলেছিলাম আমি কি আপনাকে ছুতে পারি? একথা শোনার পরেই তিনি আমাকে মারতে থাকে। কোনো পতিব্রতা নারী না বুঝে না শুনে কিভাবে অন্য পুরুষের গায়ে হাত তুলতে পারে? কোনো পতিব্রতা নারী অন্য পুরুষের গায়ে শুধু শুধু হাত তুলতে পারে না। যখন আমি তাকে ছুতে বলেছি তখন তো তিনি আমাকে বারণ করতে পারতেন। রাজা বলল, ঠিক আছে, আমার আর একটা প্রশ্নের উত্তর দাও। যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তবেই আমি তোমাকে এখান থেকে যেতে দেব। রাজা বলল, আমি কি আমার বাবার সন্তান? অন্ধ ছেলেটি বলল, এ প্রশ্নের সঙ্গে আপনার কি সম্পর্ক? আপনি যে কোনো কারো সন্তান হতে পারেন। আমি যদি এর উত্তর দেই তাহলে আপনি আমার উপর রাগ করবেন। রাজা বলল, না, আমি তোমার উপর কোনো রাগ করব না।
অন্ধ বলল, আপনি আপনার পিতারই সন্তান, কিন্তু আপনার উপর কৃপণের ছায়া পড়েছে। এটা শোনার পর রাজা খুব রেগে গেল ও তরোয়াল নিয়ে তাকে হত্যা করবে বলে স্থির করল। কিন্তু সেখান থেকে রাজা তার মায়ের কাছে গেল এবং বলল, মা, আমি কি আমার বাবার সন্তান? রাজার মা বলল, হ্যাঁ, তুমি তোমার বাবারই সন্তান। কিন্তু একদিন স্নান করে এসে যখন আয়না দেখছি, তখন আমার পেছনে এক কৃপণ দাঁড়িয়েছিল। সেই কৃপণের ছায়া তোমার উপর পড়েছে। রাজা তখন অন্ধ ছেলেটিকে বলল, তুমি কি করে বুঝতে পারলে আমার উপর কৃপণের ছায়া পড়েছে? অন্ধ ছেলে বলল, এখন পর্যন্ত আপনার অনেক প্রশ্নের সঠিক উত্তর দিয়েছি। অন্য কোনো রাজা হলে আমাকে সঠিক উত্তর দেওয়ার জন্য পুরস্কৃত করত, কিন্তু আপনি আমাকে কিছুই দেননি। এর জন্য আমি বুঝতে পেরেছি আপনি ভীষণ কৃপণ। একথা শুনে রাজা জোরে জোরে হাসতে লাগলো এবং বলল, তুমি কি করে এগুলো বোঝো? অন্ধ ছেলেটি বলল, রাজামশাই, আমি তো অন্ধ, তাই চোখ না থাকলেও মনের কথা খুব ভালোভাবেই বুঝতে পারি। মনেরও একটা ভাষা থাকে, এই ভাষা মানুষের ব্যবহার, চোখ, মুখ থেকেই বোঝা যায়। চোখ চোখের দৃষ্টি থেকে বোঝা যায় সে এখন কি ভাবছে, তার মন চঞ্চল কিনা। যদি চঞ্চল থাকে বা কোনো চিন্তা করে, তখন সে এদিক ওদিক তাকাবে। আমার যখন চোখ ছিল তখন আমি আমার গুরুর কাছ থেকে এই বিদ্যা শিখেছি। ব্যবহার। যদি কোনো ব্যক্তি এক জায়গায় স্থির না থাকে, তাহলে বুঝতে হবে সে কোনো টেনশন করছে। যদি চুপচাপ বসে থাকে, তবে সে কোনো গভীর বিষয় নিয়ে ভাবছে, যাতে তার ভয় আছে। কথা বলা। কথা বলার ধরন দেখেও আপনি বুঝতে পারবেন সে সত্য বলছে না মিথ্যা বলছে। যদি খুব তাড়াতাড়ি কথা বলে এবং হাত পা নাড়ায়, তাহলে বুঝতে হবে সে মিথ্যা কথা বলছে বা কোনো কিছু লুকাচ্ছে আপনার কাছে। এই তিনটি পদ্ধতি যদি আপনি সঠিকভাবে অনুশীলন করতে পারেন, তাহলে যে কোনো মানুষের মনের কথা সহজেই আপনি বুঝতে পারবেন এবং মানুষটিকে সহজেই চিনতে পারবেন। কারো উপকার করার জন্য ধন নয়, মন থাকলেই হয়। বিশ্বাস ভাঙতে নয়, বিশ্বাস অর্জন করতে শেখো। যে তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, তার বিশ্বাস কোনোদিন ভঙ্গ করো না। যে লোক আপনার সঠিক কথারও খারাপ অর্থ খোঁজে, তাদের প্রমাণ দেওয়ার জন্য আপনার সময় কখনো নষ্ট করবেন না। আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন যে সমাধানের জন্য ডাকে, সমস্যার জন্য নয়। আপনি যেমন তেমনি থাকুন, কাউকে দেখে নিজেকে পরিবর্তন করবেন না। কারণ কি, কাকের আওয়াজ যতই কর্কশ হোক না কেন, সে কিন্তু স্বাধীন। কিন্তু তোতা অন্যের শেখানো কথা বলে, এই জন্যেই খাঁচায় বন্দি থাকে।
সময় কখনো প্রমাণ ও সাক্ষী চায় না, সরাসরি সাজা শোনায়। জীবনভর মনে থাকে খারাপ সময়ে পাশে থাকা মানুষ আর ছেড়ে চলে যাওয়া মানুষগুলোকে। কারো মধ্যে যদি খারাপ কিছু দেখতে পান তবে তাকে বোঝান, আর যদি সবার মধ্যেই খারাপ দেখতে পান তবে নিজের দিকে খেয়াল করুন। যে যত বড়ই যোগী হোক না কেন তার পিঠ কখনো দেখতে পায় না, তেমনি মানুষ কখনো নিজের ভুলটা দেখতে পায় না। বেঁচে থাকা সরল, কাউকে ভালোবাসাও সরল, হারা সরল, জিতও সরল। যদি সব সরল হয় তবে কঠিন কি? কঠিন হলো সরল হওয়া। সরল হওয়া সব থেকে কঠিন। প্রত্যেক সমস্যাই বস্তাভর্তি তুলোর মতো, দেখতে তো খুব ভারী মনে হয়, যদি সাহস করে তুলে নেন তবে দেখবেন কতটা হালকা। কোনো বিষয় যদি ভয় পান তাহলে সেই বিষয় সম্পর্কে ভালোভাবে জানুন, বুঝুন, ভয় আপনার থেকে একশো মিটার দূরে থাকবে। জীবনের আট সত্য। নাম্বার এক, আবেগ ও অনুভূতি যত কম রাখা যাবে তত ভালো থাকবেন। নাম্বার দুই, কাউকে কোনো কথা দেওয়ার আগে দশবার ভাববেন। নাম্বার তিন, কারো কাছে অতিরিক্ত আশা করবেন না। নাম্বার চার, গোপন কথাগুলো আপনার কাছে গোপন রাখুন। নাম্বার পাঁচ, নাম্বার ছয়, কাউকে অতিরিক্ত ভালোবাসতে যাবেন না। নাম্বার সাত, ধার দেওয়া ও নেওয়ার আগে একশোবার ভাবুন। প্রতিদিন তুমি যদি এই দুটি কাজ করো তবে সারাদিন খুশিতে থাকতে পারবে। নাম্বার এক, যার সাথে কথা বললে মনটা খুশিতে ভরে যায় তার সাথে একবার কথা বলো। নাম্বার দুই, যে তোমার সঙ্গে কথা বললে খুব খুশি হয়, আনন্দে থাকে, তার সাথে একবার কথা বলো। সেই প্রকৃত বন্ধু যে আপনার অতীতকে বোঝে, আপনার ভবিষ্যতে বিশ্বাস রাখে, আপনি যেমন আপনাকে তেমনিভাবে পেতে চায়। তার জীবনেই বাধা আসে যে দায়িত্ব নিতে জানে, আর যে দায়িত্ব নেয় সে কখনো হারে না। হয় সে যেতে, না হয় সে কিছু না কিছু শেখে। মা যা খাবার তৈরি করে তা আনন্দ করে খাও, কেননা হয়তো কারো কাছে ওই খাবারটুকু নেই বা তার জীবনে তার মা নেই। আপনার কাছে যদি কেউ কিছু চায় তবে তাকে দিন, কারণ ঈশ্বর আপনাকে দেওয়ার ক্ষমতা দিয়েছে। আমাদের নিঃশ্বাসেরও কোনো বিশ্বাস নেই, কিন্তু আমরাই আবার মানুষকে বিশ্বাস করি। মোবাইল আমাদের জীবনে তিনটি জিনিস শেখায়। নাম্বার এক, যাকে ভালো লাগে তাকে কাছে রাখো, অর্থাৎ সেভ। নাম্বার দুই, যেটায় অন্য খুশি পায় সেটা বিলিয়ে দাও, অর্থাৎ ফরওয়ার্ড। নাম্বার তিন, যাকে ভালো না লাগবে তাকে দূরে সরাও, অর্থাৎ ডিলিট। যে আপনার ভালো করার জন্য সময় দিয়েছে তাকে কোনোদিন ভুল বুঝবেন না, কারণ আপনার জন্য সে যে সময় নষ্ট করেছে তা কোনোদিন কোনো মূল্যই ফেরত পাবে না।
এই কয়েকটি কথা আপনার জীবনে শান্তি এনে দেবে। নাম্বার এক, যা চলে গেছে তা নিয়ে ভেবে নিজেকে অশান্ত করবেন না। নাম্বার দুই, কারো কাছে অতিরিক্ত আশা রাখবেন না। নাম্বার তিন, যদি আপনার থেকে কোনো ভুল হয়ে যায় তবে তার জন্য চিন্তা করবেন না, শুধু ভুল থেকে শিক্ষা নিন। সময় বলে আমি আর আসবো না, আমার নিজেরও জানা নেই তোমায় হাসাবো নাকি কাঁদাবো। যদি ভালোভাবে বাঁচতে চাও তবে এখন থেকেই শুরু করো, কেননা কোনো পরিস্থিতিতেই নিজেকে সামনের সময় পর্যন্ত এমন রাখতে পারবো না। যতদিন মানুষ খারাপ কাজ করে ততদিন তার সমালোচনা কেউ করে না, যখন ভালো কাজ করে তখন সমালোচনার বন্যা বয়ে যায়। এটাই মানুষের চরিত্র। অন্যের কথা শুনে যে কষ্ট পায় তার মতো বোকা মানুষ পৃথিবীতে নেই। অন্যের আচরণের জন্য নিজের মনে শান্তি কখনো নষ্ট করা উচিত নয়। তিনটি জিনিসকে বুঝে শুনে ব্যয় করো, তিনটি জিনিসকে বুঝে শুনে ব্যবহার করো। নাম্বার এক কলম, নাম্বার দুই কথা, নাম্বার তিন টাকা। তিনটি জিনিস জীবনে কোনোদিন আসতে দিও না। নাম্বার এক অহংকার, নাম্বার দুই মিথ্যা, নাম্বার তিন অভিশাপ। তিনটি জিনিসকে সম্মান করো। নাম্বার এক সততা, নাম্বার দুই ভালোবাসা, নাম্বার তিন ভক্তি। তিনটি জিনিসকে কন্ট্রোল করতে শিখুন। নাম্বার এক মন, নাম্বার দুই রাগ, নাম্বার তিন কথা। তিনটি জিনিস জীবনে কোনোদিন ভুলো না। নাম্বার এক উপদেশ, নাম্বার দুই উপকার, নাম্বার তিন মৃত্যুর কথা। এই তিনটি জিনিস কখনো মনে এনো না। নাম্বার এক হিংসা, নাম্বার দুই সন্দেহ, নাম্বার তিন অভাব।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটির মধ্যে কোনটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানান। পরের ভিডিওতে আবার দেখা হবে।